বন্ধুরা, অনেকেই আছেন যারা রাস্তাঘাটে বাইক বা স্কুটি নিয়ে চলাফেরা করেন, মাথায় হেলমেট পরেন, কিন্তু এটুকু মনে রাখেন না যে আমাদের শরীর কিন্তু কোনো রকমভাবে সুরক্ষিত নেই। আপনারা রাস্তায় যাওয়ার সময় আপনারা লরি বা কোনো বাস, কোনো যানবাহনের সঙ্গে ওভারটেক করেন, তখন কি হয়, তারা গাড়ি চাপায় আপনাদের বডিটা পুরো পিষে যায়। এই ধরনের হেলমেট পরলে শুধু যে আপনাদের মস্তিষ্কটা সুরক্ষিত আছে, বডিটা সুরক্ষিত নয়, এটা কিন্তু আপনারা একদম ভাবেন না। আর একটা কথা শুনুন, হেলমেট পরলেই যে আপনি সুরক্ষিত থাকবেন এটা মোটেও তা নয়। হেলমেট পরেও হেলমেটের ওপর দিয়ে যখন আপনি কোনো যানবাহনকে ওভারটেক করতে যাবেন, তখন যানবাহনের গাড়ির চাকায় যখন আপনার ব্রেনটা, মস্তিষ্কটা পিষে যায়, তখন কিন্তু আপনি আপনার হেলমেট সুরক্ষায় থাকে, কিন্তু আপনার ব্রেন বা মস্তিষ্কটা সুরক্ষায় থাকে না। তখন কিন্তু আপনাকে ওইখানেই ডেড হয়ে যেতে হয়। অর্থাৎ বন্ধুরা, নিজে রাস্তায় চলাফেরা করার সময় নিজেকে সুরক্ষা রাখার জন্য কোনো সাবধানে চলাফেরা করুন, যানবাহন সাবধানে নিন, একটু দেরি হোক তবু ভালো, কিন্তু সুরক্ষায় থাকুন। এটা ভুল হলে ক্ষমা করবেন।